আসসালামু আলাইকুম। বিশ্বের শ্রেষ্ঠ এক নাম্বার মহামানবকে এবং শ্রেষ্ঠতার কারণ কি কি ও কেন? মার্কিন বিজ্ঞানী, ইতিহাসবিদ, গবেষক ও লেখক মাইকেল এইচ হার্টের লেখা বিশ্ববিখ্যাত ও বেস্ট সেলার বই
The 100, A Ranking of the Most Influential.
এবং অন্যান্য গবেষকের গবেষণা অনুসারে শ্রেষ্ঠ মহান ব্যক্তির বিষয়ে সবারই কমবেশি জানা অতি প্রয়োজন। কারণ মহামানবদের সংক্ষিপ্ত জীবনী জানার ফলে আমরা পরিবার, সমাজ ও রাষ্ট্রের কল্যাণকর কাজ করতে উৎসাহ পাব এবং নিজের জীবনও সুন্দর করে গড়ে তুলতে পারব। নিয়মিত বিশ্বের শত শ্রেষ্ঠ ব্যক্তির সংক্ষিপ্ত জীবনী সহ অন্যান্য বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। যে মহামানবের আগমন না হলে এ মহাবিশ্বের কোনো কিছুই সৃষ্টি হত না। আর তিনি হলেন সর্বকালের, সর্বযুগের এবং সর্বশ্রেষ্ঠ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন এক অন্ধকার যুগে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন যখন আরবের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, নৈতিকতা ও ধর্মীয় অবস্থা অধঃপতনের চরম সীমায় পৌঁছে গিয়েছিল। ৫৭০ খ্রিস্টাব্দে ২৯শে আগস্ট মোতাবেক ১২ই রবিউল আওয়াল মাসের রোজ সোমবার নারাত্রি নাদিন অর্থাৎ সুবেসাদকে আরবের মক্কা নগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার গর্ভ হতে ভূপৃষ্ঠে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। জন্মের ৫ মাস পূর্বে পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। শিশু মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচার ও সাম্যের মহান আদর্শ। আরবের তৎকালীন অভিজাত পরিবারের প্রধান তিনার লালন পালন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেন বনি সাদ গোত্রের বিবি হালিমা। এ সময় বিবি হালিমার দুগ্ধপুষ্য একটি পুত্র সন্তান ছিল। শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুগ্ধমাতা বিবি হালিমার শুধুমাত্র ডান স্তনের দুধ পান করতেন, তিনি কখনও বাম স্তন হতে দুধ পান করতেন না, কারণ বাম স্তনের দুধ তিনি তাহার অপর স্তন দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। তিনি ৫ বছর যাবৎ বিবি হালিমার তত্ত্বাবধানে ছিলেন, অর্থাৎ শিশুকালেই তিনি ন্যায় বিচার ও সাম্যের মহান আদর্শ। ৬ বছর বয়সে তিনার মাতা ইন্তেকাল করেন। ইয়াতিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন দাদা আব্দুল মোত্তালিব ও চাচা আবু তালিব। আল আমিন অর্থাৎ বিশ্বাসী বা সত্যবাদী উপাধি। আজন্ম ইয়াতিম এবং দুঃখ বেদনার মধ্যে দিয়েই গড়ে ওঠেন সত্যবাদী, পরোপকারী ও আমানতদারী। আর এর কারণে তিনার চরমসূত্র তিনাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসী বা সত্যবাদী উপাধিতে ভূষিত করেছেন।
হিলফুল ফুজুল কল্যাণমুখী সংগঠন। তৎকালীন আরবে অরাজকতা, বিশৃঙ্খলা, হত্যা, যুদ্ধ বিগ্রহ ইত্যাদি ছিল নৈমিত্তিক ব্যাপার। এইসব নৃশংসতা, বিভীষিকা ও তাণ্ডব লীলা দেখে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে ব্যথিত হন এবং মাত্র ১৪ বছর বয়সে অসহায় ও দুর্গত মানুষের সাহায্যার্থে এবং বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি, শৃঙ্খলা ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠার দীপ্ত অঙ্গীকার নিয়ে গড়ে তোলেন হিলফুল ফজুল সংঘ। হিলফুল ফজুল সংঘের সকল সদস্য শপথ ও প্রতিজ্ঞা করেন: ১. আমরা দেশের অশান্তি দূর করব। ২. আমরা বিদেশি পর্যটকদেরকে রক্ষা করব। ৩. আমরা গরিব দুঃখীদেরকে সাহায্য করব। ৪. আমরা শক্তিশালীদেরকে দুর্বলদের উপর অত্যাচার করতে দিব। এই সংগঠনের মাধ্যমে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ জীবনে যে শান্তি স্থাপনের অগ্রদূত হবেন তার উৎকৃষ্ট প্রমাণ। বিবাহ। যুবক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সততা, বিশ্বস্ততা, চিন্তাচেতনা, কর্মদক্ষতা ও ন্যায়পরায়ণতায় মুগ্ধ হয়ে তৎকালীন আরবের ধনাঢ্য বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের প্রস্তাব দিলে চাচার সম্মতিক্রমে তিনি বিবাহ করেন এবং পরবর্তীতে তিনি পরিবেশ পরিস্থিতি অনুসারে আরও কয়েকটি বিবাহ করেন। নবুয়ত প্রাপ্তি। জাবালে নূর পর্বতের হেরা গুহায় ধ্যানরত অবস্থায় ৪০ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং ধারাবাহিকভাবে ২৩ বছর যাবৎ বিভিন্ন ঘটনা ও প্রয়োজন অনুসারে তিনার উপর পূর্ণাঙ্গ ৩০ পারা পবিত্র কোরআন শরীফ নাজিল হয়। হিজরত। ৬২২ সালে মক্কা হতে মদিনার গমন করেন, যা মহানবীর হিজরতেরই স্মৃতি বহন করে আসছে আরবি হিজরি সন। পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। কলহে লিপ্ত এ দুটি সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ব ও সম্প্রীতি স্থাপন ও মদিনায় বসবাসরত সকল গোত্রের মধ্যে সুশাসন ও শান্তি প্রতিষ্ঠা লক্ষ্যে ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪৭ ধারার একটি সনদ বা সংবিধান প্রণয়ন করেন, যা ইতিহাসে মদিনার সনদ নামে পরিচিত। এটি পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। বিদায় হজ্জ। বিদায় হজ্জের ভাষণের সার সংক্ষেপ। মানবাধিকার সম্পর্কিত বহু বাণী তিনি বিশ্ববাসীর উদ্দেশ্যে পেশ করেন, যেমন জীবন জীবিকা, সম্পদ বিষয়ক, নারীর অধিকার, শ্রমিকের অধিকার সহ মানব অধিকারের সকল বিষয়ে ভাষণ দেন। যুদ্ধের কৌশল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিভিন্ন যুদ্ধে সফল রণকৌশল বিশ্ববাসীর নিকট উৎকৃষ্ট উদাহরণ রেখে গেছেন। মোদ্দা কথা, তিনি অপরাধমুক্ত পরিবার, সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, নৈতিকতা ও ধর্মীয় অবস্থার সর্বকালের ও সর্বযুগের সর্বোৎকৃষ্ট রাষ্ট্রীয় ব্যবস্থা পরিচালনা করে।
ইন্তেকাল। প্রকৃতির নিয়মে এই মহামানব ১২ই রবিউল আওয়াল ১১ হিজরি সন মোতাবেক ৭ জুন ৬৩২ খ্রিস্টাব্দে ৬৩ বছর বয়সে ইন্তেকাল করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী লিখনীতে খ্রিস্টান লেখক ঐতিহাসিক উইলিয়াম মুর বলেছেন,
He was the mastermind not only of his own age but of all ages.
অর্থাৎ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আবির্ভূত হয়েছেন তিনি শুধুই সেই যুগের বা সেই কালেরই একজন মনীষী বলা হবে না, বরং তিনি সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। আমিন। পরবর্তীতে দ্বিতীয় শ্রেষ্ঠ মহামানবের বিষয়ে ভিডিও শোনা, দেখা ও জানার আমন্ত্রণ জানিয়ে সকলকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। MI পাশা।